আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে তানিয়ার রান্নাঘরে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন তান্দুরি। তো চলুন দেখে নেওয়া যাক আমার চিকেন তান্দুরি রেসিপিটা। তো আমি এখানে থাই এবং লেগ পিস সহ 4টা বড় সাইজের চিকেন ব্যবহার করেছি আর এইভাবে ছুরি দিয়ে চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো ভালো মতো ভেতর ঢুকে। প্রথমে আমি মশলাটা রেডি করে নেব। এর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1/4 কাপ টক দই, নিয়ে নিচ্ছি এর মধ্যে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, নিয়ে নিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া, নিয়ে নিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়া এবং এখন নিয়ে নেব 1 টেবিল চামচ চিকেন তান্দুরি মশলা।
বিএনপি যুগ্ম মহাসচিব সৈয়দুদ্দিন চৌধুরী বলেছেন, বাংলাদেশের গান সংস্কৃতি ও বিদেশি সংস্কৃতি ধরে রাখার তাগিদে আগামী 11ই এপ্রিল চট্টগ্রামের বেল আদিবাসী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে স্বাধীনতা গান কার্ড।
এটা আমি বাজার থেকে কিনে নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের কিনে নিতে পারেন।
নিজস্ব সংস্কৃতি তুলে ধরতে এই আয়োজন বলে জানান তিনি।
এরপর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে মশলাটা নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি।
রুবেল স্টেডিয়াম পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন।
এখন আমি এখানে অ্যাড করব চিকেন। এরপর আমি মশলাগুলো ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি যাতে প্রত্যেকটা চিকেনের ভেতর মশলাগুলো লেগে যায়। মশলাটা ভালো করে মেখে নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আপনারা ট্রাই করবেন সরিষার তেলটা অ্যাড করার জন্য, তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে চিকেন তান্দুরিতে। তেলটা দেওয়ার পর সব কিছু ভালো করে নেড়েচেড়ে মেখে নিতে হবে। আমি ভালো করে মেখে নিয়ে এখন 1.5 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। আপনাদের হাতে সময় থাকলে আরেকটু বেশি ম্যারিনেট করে রাখতে পারেন। আমার হাতে সময় কম ছিল, এর জন্য আমি 1.5 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরপর আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ রেগুলার রান্নার সয়াবিন তেল ব্যবহার করেছি এবং আমি চুলাটা মিডিয়াম লো আঁচে দিয়ে নিয়েছি। এখন আমি চিকেনগুলো এখানে দিয়ে নিব। আমি একদম মশলাগুলো ছাড়িয়ে নিয়েছি, যে মাখানো মশলাটা ছিল ওটা। পরে আমি ওই মশলাটা আবার ব্যবহার করব, আপনারা দেখতে পারবেন আমি কিভাবে ব্যবহার করি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর আমি 10 মিনিট অপেক্ষা করব। এই তো আমার 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে চিকেনগুলো ভালো করে আলতোভাবে উল্টিয়ে দেব। আলতো করে উল্টিয়ে নিয়ে আমি আবারও 10 মিনিটের জন্য আরেক পিঠ ভাজার জন্য ঢেকে নেব। ঢেকে নেওয়ার পর আমি আবারও 10 মিনিট অপেক্ষা করব। অপেক্ষা করার পর এবার আমি দেখেন আমার পানিটা শুকিয়ে গেছে এবং চিকেনটা অনেকটা নরম হয়ে গেছে সিদ্ধ হয়ে। এখন আমি নামিয়ে নেব। চিকেনটা নামিয়ে নেওয়ার পর আমি প্যানটা পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নেব, যেহেতু একটু নিচে লেগে গিয়েছে। এখন আমি প্যানে দিয়ে নিচ্ছি ওই মাখানো মশলাটা, যেটা আমি বলেছিলাম রেখে দিয়েছি চিকেন থেকে, ওটা দেবো। আর কোনো এক্সট্রা মশলা ব্যবহার করব না। এরপর মশলাটা আমি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি এবং ব্যবহার করেছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এরপর আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর একটু যখন ঘন হয়ে আসবে তখন আমি চিকেনগুলো এখানে অ্যাড করব। আমি আর এখানে ঢাকনা ব্যবহার করব না, আলতোভাবে উল্টে দিয়ে দিয়ে আমি তান্দুরিটা রান্না করব।
এক পাশ হয়ে গেলে আমি আবার অন্য পাশ উল্টে দেব। দেখেন আমার গ্রেভিতে তেল ছেড়ে দিয়েছে। আমি আর বেশিক্ষণ রান্না করব না, কারণ আমার গ্রেভিটা শুকিয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আরও শুকিয়ে যাবে। গ্রেভিটা এরকম মাখো মাখো থাকতে নামিয়ে ফেলতে হবে, এরকম তেল ওঠার পর। এরপর আমি কয়লার দোয়া ব্যবহার করব। চিকেন তান্দুরিতে কয়লার দোয়া ব্যবহার করব না, তাহলে তুমি চিংচিং লাগবে, তাই না? আমি ভালো করে এক টুকরো কয়লা জ্বালিয়ে নিয়েছিলাম। এখন আমি কয়লার ভিতরে কয়েক ফোঁটা সয়াবিন তেল দিয়ে দেবো। দেখেন কীরকম করে ধোয়া উঠতেছে। এরপর ধোয়া বের হওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভালো করে ঢেকে দেবো যেন কোনো পাশ দিয়ে ধোঁয়াটা না বের হয়ে যায়। এমনভাবে আটকে দেবো যেন কোনো পাশ দিয়ে ধোঁয়াটা না বের হয়। আপনারাও চেষ্টা করবেন কয়লার ধোঁয়াটা ব্যবহার করার জন্য। আর যদি হাতের কাছে না থাকে তাহলে কোনো প্রবলেম নেই। এরপর হচ্ছে আমি কয়লাটা উঠিয়ে নেব। এভাবেই আমি চিকেন তান্দুরিটা করে থাকি এবং এটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। এটা রুটি, পরোটা, নান, এমনকি পোলাও কিংবা বিরিয়ানির সঙ্গেও পরিবেশন করতে পারবেন। আপনারা যদি কখনো ট্রাই করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের চিকেন তান্দুরিটা কেমন হলো। আল্লাহ হাফেজ।